হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। আমার শরীরটা ভীষণ অসুস্থ, সর্দি, জ্বর আর কাশি আর প্রচণ্ড মাথা ব্যথা, গলা ব্যথা। আমি কিছুতেই দম ফেলতে পারছি না, এতটা গলা ব্যথা। কি করব কিছু বুঝে উঠতে পারছি না। একে আমার আগে থেকেই শরীর খারাপ, তোমরা সবাই জানো, তার উপর আবার সর্দি, কাশি, গলা ব্যথা। কিভাবে নিজেকে সামলাবো, সংসার সামলাবো, বাচ্চা সামলাবো, আমি কিছুই বুঝতে পারছি না। সোনা পাপা তো ভীষণ বিরক্ত করছে ওর পাপাকে ছাড়া। তার উপর আমার অনেকগুলো রিপোর্ট ছিল, টেস্ট ছিল, ডাক্তার দিয়েছিল, সেইগুলো করব। আমি বারবার এটাই ভাবছিলাম যে কিভাবে আমি প্রাকৃতিক দিক দিয়ে সর্দি কাশি থেকে মুক্তি পাবো, কারণ আমি এতদিন ধরে ওষুধ খেয়ে খেয়ে আমার ভীষণ শরীর খারাপ হয়ে আছে, প্রচণ্ড ওইদিকে ওষুধ খাচ্ছি, আবার সর্দি কাশির ওষুধ আমার দ্বারা সম্ভব না। তার জন্যই কিন্তু আমি Nature Sure-এর Mulethi পাউডারটা অর্ডার করেছি। এটা কিন্তু 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু 2 in 1 package. এই Nature Sure-এর Mulethi পাউডারটা কিন্তু সর্দি কাশির জন্য ভীষণ উপকারী একটা পাউডার। এটা কিন্তু সবার ঘরে ঘরে রাখা উচিত এই ঠান্ডা আসার সময়, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু সবার ঘরে ঘরে সর্দি কাশি লেগেই আছে। চলো এবারে তোমাদের খুলে দেখাই যে প্যাকেজের মধ্যে কি কি আছে। দেখতেই পেলে একটা আছে পাউচ, একটা আছে হানি, আর একটা আছে চিরকুট, যেটাতে নানান রকমের বিবরণ আছে, তোমরা কি কিভাবে ব্যবহার করতে পারো সমস্ত কিছু আছে। আর এই দেখো, এটা হচ্ছে পিউরিটি এবং অথেন্সিটির সার্টিফিকেট, যেটা প্রমাণ করে যে এটা 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট। এর মধ্যে আছে একটা হানি, একটা স্পুন, একটা হচ্ছে ব্রাশ। আর এই যে দেখো, আমি ঈষদুষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এবারে এর সাথে কিন্তু আমি 1 চামচ Mulethi powder এবং 1 চামচ হানি মেশাবো। কিন্তু আমারটাতে আমি হানি মেশাচ্ছি না, কারণ আমার হানি খেতে একদমই ভালো লাগে না। তোমরা কিন্তু অবশ্যই যারা হানি পছন্দ করো 1 চামচ হানি নিয়ে নিতে পারো। তো আমি শুধু কিন্তু Mulethi পাউডারই নিয়ে নিয়েছি, এই যে দেখো 1 চামচ। আর নিয়ে নেওয়ার পর কিন্তু ভালো করে গুলে নিয়েছি। আর এটা কিন্তু ধীরে ধীরে করে আস্তে আস্তে ভালো করে গুলিয়ে খেতে হবে। আর একটুখানি গরম গরম থাকলে এই জন্যই ভালো, সর্দি কাশি বা গলা ব্যথার জন্য একটু গরম জল বা গরম কিছু খেলে বেশি ভালো হয়, তাই না? তো তার জন্য হালকা হালকা গরম জলের সঙ্গে যদি মিশিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই Mulethi পাউডারটার কিন্তু স্মেলটাও বেশ ভালো আছে আর খেতেও বেশ ভালোই লাগছে। কারণ হচ্ছে কোনো কোনো পাউডার আছে স্মেলটা এতটাই বাজে যে খাওয়া যায় না, কিন্তু এর স্মেলটাও ভালো আছে আর খেতেও বেশ ভালো আছে। তো যাই হোক, তোমরা এটা নিতে পারো, সর্দি কাশির জন্য ভীষণ উপকারী একটা পাউডার। আর এটার কিন্তু আমি আরও একটা ব্যবহার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভীষণ ভালো। আর শুধু যে সর্দি কাশি নয়, এটা কিন্তু তোমরা স্কিনকেও ভীষণভাবে গ্লোয়িং করে, ফেস প্যাক হিসাবে তোমরা এটা ইউজ করতে পারো। 1 চামচ এই যে Mulethi powder নিয়ে নেবে, তারপর 1 চামচ হানি নিয়ে নেবে, আর 1 চামচ রোজ ওয়াটার নিয়ে নেবে। তোমরা চাইলে কিন্তু এখানে টারমারিক পাউডারও নিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো আমি এখানে টারমারিক পাউডারটা নিচ্ছি না, আমি হানি আর রোজ ওয়াটার মিক্স করে নিচ্ছি ভালো করে। ভালো করে এটা মিক্স করে কিন্তু তোমরা ফেসে লাগিয়ে নেবে। তোমরা যদি চাও তাহলে কিন্তু রোজ ওয়াটারের বদলে জলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে রোজ ওয়াটার ব্যবহার করব, কারণ আমার Nature Sure-এর অনেক প্রোডাক্ট আছে, তার সাথে রোজ ওয়াটার ফ্রিতে থাকে, তো আমি রোজ ওয়াটার কিন্তু এটার সাথে ব্যবহার করছি। এবার দেখো ভালো করে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা কিন্তু একটু ঠিক বানাতে হবে, যাতে তুমি ফেসে দিলে ফেসে লেগে থাকে।
আর যারা ফেস প্যাক ব্যবহার করো তারা তো জানোই যে কিভাবে ফেস প্যাকের পেস্টটা হয়। তো এই যে দেখো, আমি একটু থিক পেস্ট বানিয়ে নিয়েছি আর এবার পেস্টটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু পুরো ফেস এবং নেকে ভালো করে লাগিয়ে নেবে। আর লাগিয়ে নেওয়ার পরে কিন্তু 15 মিনিট রেখে দেবে। আর 15 মিনিট রাখার পরে কিন্তু তোমরা ভালো করে জল দিয়ে ওয়াশ করে নেবে। আর ওয়াশ করার পরেই কিন্তু দেখতে পাবে তোমাদের স্কিনটা আগের থেকে অনেকটা গ্লো করে গেছে। আমি কিন্তু ভালো করে ফেসে লাগিয়ে 15 মিনিট রেখে তারপরে কিন্তু ওয়াশ করে এসেছি। আর ওয়াশ করার পরে দেখো আমার স্কিনটা সত্যি আগের থেকে অনেকটা গ্লোয়িং হয়ে গেছে। এই Nature sure Mulethi পাউডারটা কিন্তু আরও অনেকভাবে তোমরা ব্যবহার করতে পারবে ফেস প্যাক হিসাবে। তো তোমরাও যদি এই Nature sure Mulethi পাউডারটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে তোমরা পারচেস করতে পারো। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।